প্রিয় শিক্ষার্থী, আমি আবার তোমাদের মধ্যে হাজির হয়েছি ssc রসায়ন দ্বিতীয় অধ্যায়ের একটা নতুন টপিকস নিয়ে, সেটা হলো ব্যাপন এবং নিঃসরণ। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এখন ব্যাপন এবং নিঃসরণের সংজ্ঞাটা শিখব এবং এদের মধ্যে পার্থক্যটা বোঝার চেষ্টা করব। তাহলে চলো শুরু করা যাক। আমরা ব্যাপন নিঃসরণ, ব্যাপনের ইংরেজি হলো ডিফিউশন আর নিঃসরণের ইংরেজি হলো ইফিউশন। আচ্ছা, আমরা ইংরেজিটা শিখলাম, এখন পার্থক্যে চলে যাব। ব্যাপন কাকে বলে? ব্যাপনের ডেফিনেশনটা হলো এইরকম, কোনো মাধ্যমে কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়াকে ব্যাপন বলে। তাহলে আমরা বলছি স্বতঃস্ফূর্ত ও সমানভাবে। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা ব্যাপনের যে সংজ্ঞাটা শিখছি সেটা হলো কোনো মাধ্যমে কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থের স্বতঃস্ফূর্ত ও সমানভাবে ছড়িয়ে পড়াকে ব্যাপন বলে। আচ্ছা, এটা আমি একটা বাস্তব উদাহরণ দিই, তোমরা এটা বাস্তব উদাহরণে জানো যে ধরো একটা ছাত্র পারফিউম মেখে আছে, তো এই পারফিউমের সেন্টটা কি আস্তে আস্তে চারদিকে ছড়াই পড়ছে না? অথবা তোমাদের রুমে একটা রজনীগন্ধার স্টিক রাখলা, ওই গন্ধ রজনীগন্ধের সেন্টটা ধীরে ধীরে গোটা রুমে ছড়াই পড়বে। এখানে যে গন্ধটা ছড়িয়ে পড়ছে সেটা গ্যাসীয় পদার্থ, আর এখানে মাধ্যম হিসেবে কাজ করছে বাতাস। আমি ওই ডেফিনেশনটাই দিলাম যে কোনো মাধ্যমে কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থের সম স্বতঃস্ফূর্তভাবে চারদিকে ছড়িয়ে পড়াই হলো ব্যাপন। আর নিঃসরণের ক্ষেত্রে আসো, যে নিঃসরণের ডেফিনেশনটা বলছে সরু ছিদ্রপথে উচ্চ চাপের স্থান থেকে কোনো গ্যাস নিম্ন চাপের স্থানে ছড়িয়ে পড়াকে নিঃসরণ বলে। আচ্ছা, ধরো তোমাদের বাসার সামনে একটা ডাস্টবিন আছে, ওই ডাস্টবিন থেকে গন্ধ একাই চারদিকে ছড়িয়ে পড়ে, তাহলে সেটার নাম হলো ব্যাপন। এখন তোমাদের এক বন্ধু যে ওই ময়লার মধ্যে একটা বাঁশ ঢুকায় ঝাঁকে দিচ্ছে, যদি নাড়া দেয় তাহলে গন্ধটা কিন্তু আরো দ্রুত ছড়িয়ে পড়বে, তাহলে সেটার নাম হবে নিঃসরণ। অর্থাৎ যেটা একা একাই হবে সেটা ব্যাপন, আর যেটা চাপ প্রয়োগ করে করা হবে সেটা হলো নিঃসরণ। তাহলে ব্যাপন এবং নিঃসরণের সংজ্ঞাটা শিখলাম। দুই নম্বরে আসো, ব্যাপন একটা ধীর ও মন্থর প্রক্রিয়া। আচ্ছা, আমরা লিখি মন্থর প্রক্রিয়া। ব্যাপন হলো একটি মন্থর প্রক্রিয়া আর নিঃসরণ হলো একটা দ্রুত প্রক্রিয়া। তিন নাম্বার হলো ব্যাপনের ক্ষেত্রে চাপের পার্থক্য থাকে না। ব্যাপনের ক্ষেত্রে চাপের পার্থক্য থাকে না, কিন্তু নিঃসরণের ক্ষেত্রে কি হয়? চাপের পার্থক্য থাকে। আচ্ছা, চার নাম্বার হলো এই চাপের পার্থক্যটা একটু তোমরা বুঝো যে তুমি একটা পারফিউমের বোতলে পারফিউম আছে, অবশ্যই এই পারফিউমের বোতলের ভিতরে চাপ বেশি এবং বাতাসের চাপ কম। তুমি যখন পারফিউমের চাপ দিবা তখন গ্যাসটা চারদিকে ছড়াই পড়বে। এই যে বোতল থেকে গ্যাসটা চারদিকে ছড়াই পড়ছে সেটার নাম কিন্তু নিঃসরণ, কারণ এখানে চাপের পার্থক্য আছে। কিন্তু ওই পারফিউম গায়ে দেওয়ার পরে ওই সেন্টটা একা একাই চারদিকে ছড়াই পড়ে, তাহলে সেটার নাম হলো ব্যাপন। তার মানে ব্যাপনের ক্ষেত্রে চাপের পার্থক্য থাকবে না, নিঃসরণের ক্ষেত্রে চাপের পার্থক্য থাকবে। এরপরে আমি একটা উদাহরণ দিই। ধরো এই যে এই গ্যাসটার নাম তোমরা জানো, এটার নাম হলো হাইড্রোজেন সালফাইড। এটার নাম হলো হাইড্রোজেন সালফাইড। এই হাইড্রোজেন সালফাইডের গন্ধটা হলো পচা ডিমের গন্ধ। এই পচা ডিমের গন্ধ চারদিকে একাই ছড়াই পড়ে, সেটা হলো ব্যাপনের উদাহরণ। এইচ টু এস বা হাইড্রোজেন সালফাইডের গন্ধ চারদিকে একাই ছড়িয়ে পড়ে, সেটা হলো ব্যাপনের উদাহরণ। আবার তুমি যদি একটা সাইকেলের টিউব নাও, এই যে টিউব, এর মধ্যে কিন্তু গ্যাস আছে। এই টিউবটা যদি ছিদ্র হয়ে যায় তাহলে কিন্তু গ্যাসটা দ্রুত বের হয়ে পড়বে, সেটা হলো নিঃসরণের উদাহরণ। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা ব্যাপন এবং নিঃসরণের পার্থক্যটা শিখলাম। সেই পার্থক্যটাতে বলছে যে সম ও স্বতঃস্ফূর্তভাবে কোনো মাধ্যমে কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থের ছড়িয়ে পড়াকে ব্যাপন বলে। আর নিঃসরণে বলছে সরু ছিদ্রপথে উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানে গ্যাসের সজোরে বেরিয়ে আসাকে নিঃসরণ বলে। দুই নাম্বার, ব্যাপন একটি মন্থর প্রক্রিয়া, নিঃসরণ একটা দ্রুত প্রক্রিয়া। তিন, ব্যাপনের চাপের পার্থক্য থাকে না, নিঃসরণের চাপের পার্থক্য থাকে। চার, হাইড্রোজেন সালফাইডের পচা ডিমের গন্ধ একাই ছড়িয়ে পড়ে, সেটা হলো ব্যাপন। আর সাইকেলের টায়ার ছিদ্র হয়ে যাওয়া হলো নিঃসরণ। তো প্রিয় শিক্ষার্থী, আমরা তখন ব্যাপন এবং নিঃসরণের পার্থক্য শিখলাম। এরপরে আমরা তোমাদের বইয়ের আলোকে, পাঠ্যপুস্তকের আলোকে একটা উদাহরণ আলোচনা করব।
আচ্ছা, এই উদাহরণটা শিখতে হলে নোটিশ বোর্ড, দুইটা পদার্থের নাম জানতে হবে। তোমরা যেহেতু কেবল নাইনে উঠেছো, পড়াশোনা শুরু করছো, তো দেখো আমি একটু নামটা লিখে দিই, K M N O four. এটার নাম কি? পটাশিয়াম পার ম্যাঙ্গানেট। আর একটা পদার্থ K two C R two O seven, এটার নাম হলো পটাশিয়াম ডাইক্রোমেট। তো প্রিয় শিক্ষার্থী, এই যে ব্যাপন এবং নিঃসরণ আমরা শিখলাম, এটার উদাহরণটা এটার আলোকে আমরা ব্যাখ্যা করব। তো তুমি ধরো একটা গ্লাস নিলা, এই গ্লাসের মধ্যে আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট নিলাম। এই পটাশিয়াম পারম্যাঙ্গানেটটা গুঁড়া গুঁড়া পদার্থ। এই পানির মধ্যে তুমি যদি পটাশিয়াম পারম্যাঙ্গানেটের একটা দানা নাও, তাহলে এটা আস্তে আস্তে চারদিকে ছড়িয়ে পড়বে। প্রথমে এটা কি কালার ছিল? পানি কালার ছিল, কিন্তু ধীরে ধীরে দেখবা এটা বেগুনি কালার ধারণ করছে বা গোলাপি কালার ধারণ করছে। এই পাত্রটা কেমন কালার ধারণ করবে? ধীরে ধীরে গোলাপি কালার ধারণ করবে। তো প্রিয় শিক্ষার্থী, আমি এখন করব কি, এই পটাশিয়াম পারম্যাঙ্গানেটটাই আবার একটা গ্লাসে নিব, কিন্তু এখানে গরম পানি নিব, গরম পানি। তাহলে প্রিয় শিক্ষার্থী আমাকে বলো তো, এই গরম পানির মধ্যেও যদি পটাশিয়াম পারম্যাঙ্গানেট নিই, এটাও তো চারদিকে ছড়িয়ে পড়বে। এই ছড়িয়ে পড়াটা এই ছড়িয়ে পড়াটা এই ঠান্ডা পানিতে দ্রুত হবে না গরম পানির মধ্যে দ্রুত হবে? আমরা পটাশিয়াম পারম্যাঙ্গানেট ঠান্ডা পানি এবং গরম পানি দুইটার মধ্যেই যদি নিই, দেখবা যে গরম পানিতে পটাশিয়াম পারম্যাঙ্গানেটটা দ্রুত ছড়িয়ে পড়বে, অর্থাৎ গরম পানির মধ্যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ব্যাপন হার বেশি। এরপরে আমরা যদি আরেকটা গ্লাস নিই, গ্লাসে ঠান্ডা পানি নিই, এর মধ্যে যদি আমরা তরল নীল নিই, আরেকটা পাত্রে গরম পানির মধ্যে যদি তরল নীল নিই, এটা হলো ঠান্ডা পানি, এটা হলো গরম পানি। তাহলে বলো তো প্রিয় শিক্ষার্থী, এই নীলটা ঠান্ডা পানির মধ্যে দ্রুত ছড়াই পড়বে না গরম পানির মধ্যে দ্রুত ছড়াই পড়বে? হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, গরম পানির মধ্যে দ্রুত ছড়াই পড়বে। তাহলে এই যে আমরা চারটা পাত্র আঁকিয়েছি, এর মধ্যে সবচেয়ে বেশি ব্যাপন দ্রুত হবে গরম পানির মধ্যে তরল নীলের, এর চেয়ে একটু আস্তে হবে ঠান্ডা পানির মধ্যে তরল নীলের, এর চেয়ে আরেকটু আস্তে হবে গরম পানির মধ্যে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের, সবচেয়ে আস্তে হবে ঠান্ডা পানির মধ্যে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। কারণ যখন আমরা তরল পদার্থের মধ্যে তরল পদার্থ মিশাচ্ছি, এর ব্যাপন হার বেশি হবে। তাহলে আমরা চলো এটার একটা সিকোয়েন্স তৈরি করে ফেলি। সিকোয়েন্সটা হলো এরকম, সবচেয়ে ব্যাপন হার কম হবে ঠান্ডা পানিতে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ব্যাপন, এর চেয়ে একটু দ্রুত হবে, এর চেয়ে একটু দ্রুত হবে গরম পানিতে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ব্যাপন, এর চেয়ে আরেকটু দ্রুত হবে ঠান্ডা পানিতে তরল নীলের ব্যাপন, এবং সবচেয়ে দ্রুত হবে গরম পানিতে তরল নীলের ব্যাপন। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা একটা সিকোয়েন্স দাঁড় করালাম আমাদের পাঠ্যপুস্তক অনুসারে। সবচেয়ে ঠান্ডা পানিতে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ব্যাপন কম, তার চেয়ে গরম পানিতে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের ব্যাপন বেশি, তারপর ঠান্ডা পানিতে তরল নীলের ব্যাপন একটু বেশি, সবচাইতে গরম পানিতে তরল নীলের ব্যাপন বেশি। তাহলে এখানে একটা কথা কিন্তু মনে রাখতে হবে, দেখো এখানে কিন্তু মাধ্যমটা কি, এখানে মাধ্যমটা পানি, এখানেও গরম পানি, এখানে ঠান্ডা পানি, এখানে গরম পানি। তাহলে আমাদের এই টপিকটা বুঝতে হলে মাধ্যমটাকে বুঝতে হবে। সে মাধ্যমটা হলো কি, পটাশিয়াম পারম্যাঙ্গানেট হলো কঠিন পদার্থ, এর মধ্যে নিয়েছি মাধ্যম হিসেবে আমরা পানি, আর এখানে আমরা কি নিয়েছি, ঠান্ডা পানির হলো মাধ্যম আর তরল নীলটা হলো পদার্থ। তো প্রিয় শিক্ষার্থী, আমরা এতক্ষণ ব্যাপনের যে সিকোয়েন্স সেটা শিখলাম। এরপরে আমরা আলোচনা করব যে পদার্থের যে তিনটা অবস্থা, সেই অবস্থাটা তাপমাত্রার সাথে কিভাবে চেঞ্জ হয়। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা এতক্ষণ ব্যাপন নিঃসরণের পার্থক্য শিখলাম। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।